গাইস আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আবার নতুন একটা ভিডিও নিয়ে হাজির হলাম। তো এই দেখুন আমাদের পুকুর থেকে কিন্তু মাছ মারছে, আর কতগুলো শিঙ্গি মাছ আনছে। আর এই মাছগুলো এখন আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নেব। আর এই মাছ দিয়ে কী রান্না করি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। দেখুন মাছগুলো কিন্তু একদম তাজা।
তো এই দেখুন বন্ধুরা, শিঙ্গি মাছগুলো কিন্তু কেটে ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছে। আর এই দেখুন মাছগুলো কিন্তু ডলে ডলে অনেকটাই সাদা হয়ে গেছে। এই দেখুন মাছগুলো একদম সাদা হয়ে গেছে। আর এখানে কিন্তু অনেক মাছ আছে, আমি কিন্তু এত মাছ রান্না করব না, অল্প কিছু মাছ রান্না করব। আর আমি কিন্তু মাছগুলোর এইখান থেকে কিন্তু ফেলে রগগুলো ফেলে একটু ছোট করে কেটে নিব। কিন্তু বন্ধুরা আমি শিঙ্গি মাছের রগগুলো কিন্তু ফেলে নিছি। আর যেহেতু আমরা মানুষ কম, তাই কিন্তু আমি অল্প কিছু মাছ নিয়ে নিছি। আর আমি মাছগুলো কিন্তু একটু ভালো করে আবারও ধুয়ে নিছি। কিন্তু আমি দুইটা পটল নিছি, একটা আলু নিছি, আর নিছি কিছু কচুর মুহি। আর আমার কাছে কিন্তু কচুর মুহিটা খেতে খুবই ভালো লাগে। কচুর মুহিতে যে কোনো মাছ রান্না করলে ভালো লাগে খেতে। আর আমার হাজব্যান্ড কিন্তু পটলের তরকারিটা তার অনেক পছন্দ। আর আমাদের বাসায় কিন্তু পটলের তরকারি আমরা তেমন কেউ খাই না, আর তাই বলে কি তার জন্য রান্না করা হবে না তা তো না। তো আমরা কিন্তু কচুর মুহিতে মাছ রান্না করব, আর তার মধ্যেই দুটো পটল দিয়ে দেব। তার পছন্দের তরকারিও রান্না হয়ে যাবে, আমাদের পছন্দের তরকারিও কিন্তু রান্না হয়ে যাবে। তো এবার আমি এইগুলো সবজিগুলো ভালো করে কেটে ধুয়ে নিব। এই দেখুন বন্ধুরা, এখানে কিন্তু কচুর মহি আর আলু ভালো করে কেটে ধুয়ে নিছি, আর এখানে কিন্তু পটলও ধুয়ে নিছি। আর চুলায় একটা কড়াই বসিয়ে দিছি। এবার আমি কচুর মহিগুলো দিয়ে দিব। আর এখন কিন্তু অল্প পরিমাণে পানি দিয়ে দিব সিদ্ধ হওয়ার জন্য কচুর মহি আর আলু। আর এখন কিন্তু অল্প পরিমাণে লবণ দিয়ে দিলাম। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব। আর 5 মিনিট কিন্তু এই আলু আর কচুর মুহি সিদ্ধ করে নেব। ফিরে এলাম 5 মিনিট পর। এবার আমি ঢাকনা নামিয়ে নিব। আর এখন কিন্তু আমি একটা খুন্তিতে একটু নাড়া দিয়ে নিব। আর এই দেখুন আমাদের আলু কচুরমুখী কিন্তু তা 40%-এর মতো সিদ্ধ হয়ে গেছে। এবার এগুলো আমি একটা ঢেসে কচুরমুখী আর আলু ঢেলে নিছি। আর এখানে কিন্তু চুলা একটা কড়াই বসিয়ে দিছি। আর আমাদের কড়াই কিন্তু গরম হয়ে গেছে। এবার দিয়ে দেবো পরিমাণ মতো সয়াবিন তেল। আর দিয়ে দেবো কিছু পেঁয়াজ কুচি। আর দিয়ে দিলাম কয়েকটা রসুনের কোয়া। এবার এই ফোড়নটাকে লাল লাল করে পুড়িয়ে নিব। তো এই দেখুন বন্ধুরা, আমাদের কিন্তু ফোড়ানি কিন্তু লাল লাল করে পোড়ানো হয়ে গেছে। এবার এগুলো আমি একটা বাটিতে উঠিয়ে নিব। তো এই দেখুন ফোড়ানি কিন্তু আমি একটা বাটিতে উঠিয়ে নিয়েছি। এবার এগুলো আমি ভাজা জিরে দিয়ে বেটে আনব। আর এখানে কিন্তু কড়াইতে কিন্তু আমাদের আরও কিছু তেল আছে। এবার এর মধ্যে দিয়ে দেবো কয়েক টুকরো কাঁচামরিচ ফালি। আর দিয়ে দিলাম অল্প পরিমাণে লবণ।
অল্প পরিমাণে হলুদের গুঁড়া। এবার ধুয়ে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। আর যেহেতু এটা আমাদের পুকুরের তাজা মাছ, তাই কিন্তু আমি আর মাছগুলো ভাজলাম না, আজকে কিন্তু আমি কষিয়ে রান্না করব। তো আমি কিন্তু কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। আর এবার কিন্তু আমি অল্প পরিমাণে পানি দিয়ে দিলাম। আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব আর 3 মিনিট কিন্তু মাছগুলো কষিয়ে নিব। ফিরে এলাম 3 মিনিট পর। এবার আমি ঢাকনা নামিয়ে নিব। আর এই দেখুন পানি কিন্তু অনেকটাই কমে গেছে আর মাছগুলো কিন্তু কি সুন্দর কষানো হয়ে গেছে। এবার আমি মাছগুলো একটা ঢিসে ঢেলে নিব।
আমি কিন্তু মাছগুলো একটা ঢিসে ঢেলে নিছি। আর কড়াই কিন্তু আমি আর ধুলাম না, এর ভিতরে দিয়ে দিলাম, দিব তেল।
আর দিয়ে দিলাম কিছু কাঁচামরিচ ফালি, স্বাদ মতো লবণ,
হাফ চামচের মতো হলুদের গুঁড়া, রাখা আলু আর কচুর মুখি দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম পটল।
এবার আমি সবজিগুলো কিছুক্ষণ এভাবে কষিয়ে নিব।
কিছুক্ষণ কষিয়ে নিছি। আর এবার দিয়ে দেবো পরিমাণ মতো পানি সিদ্ধ হওয়ার জন্য। আর যেহেতু আমাদের
কচুর মুহি কিন্তু সিদ্ধ করা, তাই কিন্তু আর বেশি পানি দিলাম না, এখানে অল্প পানি দিয়ে দিলাম।
এখন কিন্তু একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব আর 5 মিনিট আস্তে আস্তে জাল দেবো আর রান্না করে নেব। ফিরে এলাম 5 মিনিট পর। এবার আমি ঢাকনা নামিয়ে নিব। আর আমি কিন্তু মাঝখানে একবার নাড়া দিয়েছিলাম বন্ধুরা।
আর এই দেখুন আমাদের আলু, পটল, কচুর মহি সবই কিন্তু সিদ্ধ হয়ে গেছে আর পানি কিন্তু একদম শুকিয়ে গেছে।
এবার আগে থেকে কষানো মাছগুলো দিয়ে দিব।
আর এই মাছগুলো দিয়ে কিন্তু আমি 1 মিনিটের মতো আরও রান্না করে নেব। আমি কিন্তু 1 মিনিট রান্না করে নিয়েছি আরও মাছগুলো দিয়েই। আর এবার কিন্তু আমি দিয়ে দেবো ঝোলের পানি। এখানে কিন্তু আমি পরিমাণ মতো ঝোলের পানি দিয়ে দিলাম। আর এবার আমি ঝোলটাকে কিছুক্ষণ জাল দিয়ে নিব আর ঝোলে বলক উঠিয়ে নেব। ফিরে এলাম কিছুক্ষণ পর। আর এই দেখুন আমাদের তরকারিতে কিন্তু বলক আসছে আর কালারটা দেখুন একদম কিন্তু সবুজ রয়েছে পটল দেওয়ার জন্য। আর এখানে রানি কিন্তু ভাজা জিরে দিয়ে বেটে আনছি। এবার আমি বাটা মশলা দিয়ে দিব। আমি কিন্তু বাটা মশলা দিয়ে দিছি, আরও 2 মিনিটের মতো রান্না করে নেব।
ফিরে এলাম 2 মিনিট পর, আর আমাদের তরকারি কিন্তু রান্না হয়ে গেছে। এবার আমি একটা ডিশে ঢেলে দিব।
দুটো ডিশে ঢেলে নিয়েছি। আর কালারটা দেখুন বন্ধুরা কত সুন্দর আসছে। আর তৈরি হয়ে গেছে আমাদের আলু, কচুরমুহি, পটল আর শিঙি মাছ দিয়ে পাতলা ঝোল। আর অনেকেই কিন্তু এই গরমের সময় কিন্তু ভারী খাবার খেতে চায় না, ভাজি ভুনা পাতলা ঝোল খেতে চায় তারা কিন্তু তাহলে কিন্তু আপনারা এইভাবে রান্না করে খেয়ে দেখতে পারেন। খেতে কিন্তু খুবই মজা লাগে আর এটা কিন্তু শরীরের জন্য খুবই ভালো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একবার হলো বাড়িতে ট্রাই করবেন, like, comment, share and subscribe করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।